এমন কাচ্চি খাওয়ার জন্য কি আমি গিয়েছিলাম, তাও আবার মাসের শেষে প্রতিটা ব্যাগ ঝেড়ে ঝুড়ে টাকা নিয়ে শেষ সম্বলটুকু নিয়ে কাচ্চি খেতে গিয়েছি, তাও আবার এমন কাচ্চি। আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রায় 2 মাস ধরে শুনছি কাচ্চি ভাই আসছে, কাচ্চি ভাই আসছে, আর আমি তো একদম প্রিপারেশন নিয়েছিলাম যে আসার সাথে সাথে ওই দিনই আমি যাব, যাতে প্রথম দিনের ভালো কাচ্চিটা খেতে পারি। সচরাচর দিনাজপুরে যেটা হয় যে কোনো রেস্টুরেন্ট প্রথম ওপেনিং হলে 1-2 দিন ভালো চলে, কিন্তু তারপরে দেখা যায় যে রেস্টুরেন্টের খাবারের মানগুলো অনেকটাই কমে আসে। এজন্য আমি চাচ্ছিলাম না যে দিনাজপুরে যখন কাচ্চি ভাই আসবে সেটার ফার্স্ট যে ভালো খাবারটা থাকবে সেটা আমি মিস করি। সেই জন্য প্রচুর গরম থাকা সত্ত্বেও, আমার এজিওজি রোজা থাকা সত্ত্বেও আমি তাকে নিয়ে গিয়েছি, বলেছি যে তুমি ওখানে ইফতার করবে। আমরা মাগরিবের একটু আগ দিয়ে গিয়েছিলাম, গিয়ে দেখি এত পরিমাণে ভিড়। তখন একটা টেবিল পেলাম যেখানে তাদের খাবার অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। সেই টেবিলের পাশে আমরা প্রায় বুকিং দিয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। এত এত মানুষ ছিল। এরই ফাঁকে আমি পুরোটা ডেকোরেশন যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। তবে আমার কাছে এটা ডেকোরেশন থেকে এর আগের দিনে যে রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা ডেকোরেশনটা বেশি বেটার লেগেছে। একটা ভালো কাচ্চির জন্য দিনাজপুরবাসী অনেক দিন ধরে অপেক্ষা করছিল, আর এটাই তার প্রমাণ যে দিনাজপুরবাসী কাচ্চি কতটা পছন্দ করে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে তারা প্রথমে সার্ভ করলো চাটনি আর জালি কাবাবটা, মানে ধীরে ধীরে সবকিছু আসবে। এটা ছিল আলু বোখারার চাটনি। এই চাটনিটা বেশ ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। আর জালি কাবাবটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। দিনাজপুরে অন্তত এরকম জালি কাবাব আমি কোথাও পাইনি, না কোনো পেজে না কোনো রেস্টুরেন্টে। তাই জালি কাবাবে আমি 10 on 10 দিতেই পারি। খাবার যেহেতু আসা শুরু করেছে, সো কবজি ডুবিয়ে খেতে হবে, আর এজন্যই ভাবলাম যে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আসা উচিত। এত ভালো ডেকোরেশনের সাথে এই কলটা একদমই যাচ্ছিল না। আমার কাছে মনে হয়েছে আরেকটু আর্টিস্টিক কল দিলে তারা বেশি বেটার করতো। যাই হোক, কাচ্চি চলে এসেছে। প্রথমে ভেবেছিলাম যে এটার কোয়ান্টিটি এই পরিমাণ হবে যে একটা দিয়ে মিনিমাম দুইজন তো খাওয়াই যাবে, কিন্তু তারা এই পরিমাণ কোয়ান্টিটি দিয়েছে যেটা একটা দিয়ে একজনই মোটামুটি খেতে পারবে। মোটামুটি না, বেশ ভালোভাবেই একজনই খেতে পারবে। ঢাকার একটা জিনিসই আমার ভালো লাগতো, সেটা হচ্ছে বিরিয়ানি। আর আমি সুলতানস ডাইনের বিরিয়ানি সবসময় খেতাম, তো আমার এক্সপেকটেশন ছিল যে আমার এই বিরিয়ানিটাও হয়তো বা সেরকমই কিছু একটা হবে। ঢাকায় আমি কাচ্চি ভাইয়ের বিরিয়ানি খাইনি, তবে আমি রংপুরে কাচ্চি ভাইয়ের বিরিয়ানি খেয়েছিলাম, সেটাও মোটামুটি লেগেছে। সুলতানস ডাইন্সের মতো একদম বেস্ট না। আমার ভাগ্যে যে দুইটা মাংস পড়েছিল সেটা একটাও সিদ্ধ হয়নি, আর রাইসটা মোটামুটি ছিল। কিন্তু আমি চেয়েছিলাম, মানে আমার কল্পনা ছিল যে অনেক ভালো একটা বিরিয়ানি পাবো। হয়তো আমার এক্সপেকটেশনটা বেশি ছিল এজন্য কিনা জানি না, কিন্তু আমি অত বেশি স্যাটিসফাইড হই নাই।
আমার কাছে মনে হয়েছে যে তাদের ইয়েটা আরেকটু ইমপ্রুভ করা উচিত। বাকি অনেকেই পজিটিভ নেগেটিভ রিভিউ দিবেই। তাদের বাদাম মিল্কশেকটা আমি রংপুরে খেয়েছিলাম, আমার খুব পছন্দ লেগেছিল, আর সেজন্য ভেবেছিলাম এখানেও হয়তো সেটা পাবো, কিন্তু সেখানে গিয়ে আমি সেটা পাইনি। আমার কাছে মনে হয়েছে প্রথম দিন অনুযায়ী তাদের সব কিছুর কোয়ান্টিটি অনেক বেশি থাকা উচিত, কিন্তু তাদের সব কিছু এত কম কম ছিল। যাই হোক, এটাই আমার এক্সপেরিয়েন্স ছিল। আমার এক্সপেকটেশন অনুযায়ী আমার এক্সপেরিয়েন্সটা ছিল না। আমার ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।